কেমন আছেন আপনারা? আজকে কিসের দিন? না, না, ওটা ঠিক। ওটা সাইড। আজকে স্বামীজির জন্মদিন, স্বামী বিবেকানন্দ। ওনার নাম বিবেকানন্দ। কিন্তু স্বামীর আখ্যাটা পরে পাই। ওনার নামটা বোধহয় ছোটবেলায় অন্য ছিল। হ্যাঁ, নরেন্দ্র। মা সারদাময়ীর আমি বই পড়ছিলাম, তাতে দেখলাম যে মা সারদাময়ীর সেই গদিতে অনেককাল পরে দুর্গাপুরী দেবী ছিলেন। তখন একদিন ওনার দেখা করতে গেছেন, একটা বাচ্চা মেয়ে উঠোনে খেলছে। ওই বাচ্চাকে কোলে তুলে নিলেন আর এই উঁচু করলেন, আর ওর পা এখানে রাখলেন বাচ্চা। মা বলতে লাগলো, "নরেন, খুকিকে ওইভাবে তুলিস না, খুকির পা তোর বুকে ঠেকাচ্ছে।" তখনকার নরেন্দ্রনাথ রিয়াকশন দিলেন যে কি মা, তুমি যাকে আজকে খুকি বলছো, ওর পাটা আমার বুকের উপরে, মাথার উপরে ঠেকাতে দাও। তুমি জানো না যে বড় হয়ে এই খুকি এক সাধিকা হবে, আর কোটি কোটি মানুষ তাকে প্রণাম করতে আসবে। পরবর্তীকালে দেখা গেল তাই ঘটল।
তোমরা জানো কত বছর বয়স ছিল ওনার যখন উনি স্বর্গবাস করেছেন? মাত্র 39 ইয়ার্স। কিন্তু 39 ইয়ার্সে শিকাগোর ঘটনাটা একটা, এমন অঘটন, অনেক ঘটনা আছে যেগুলোকে পড়লে আমরা বুঝতে পারবো যে স্বামীজি যখন ওনার জন্ম হয় 1863 সালে, তখন 1857 সালে আমাদের এখানে সিপাহী বিদ্রোহ হয়। সিপাহী বিদ্রোহ একটা সমস্যা নিয়ে হয়েছিল, কিন্তু তখন খোলাখুলিভাবে ইংরেজ ভারত ছাড়ো এই আন্দোলনটা আরম্ভ হয়নি। কিন্তু উনি যে কথাগুলো বললেন আর যে কথা করলেন, তার মধ্যে আমরা ওনাকে পড়ে, ওনাকে দেখে, ওনাকে বুঝে আমরা বুঝতে পারি যে প্রথম প্রত্যেক নাগরিকের কাজ হচ্ছে that he should be a better nationalist, অর্থাৎ সে আমাদের নিজের দেশের ব্যবস্থা, সংবিধানের উপরে আস্থা আর আমাদের যে বিচারধারা আছে সেটাকে নিয়ে চলা। ধরুন, আমেরিকান কোন ডকুমেন্টারি দেখেছো? আমেরিকান ডকুমেন্টারি কোনো দেখেছো তোমরা? দেখোনি? কোন আমেরিকান যদি বলে, কারোর সঙ্গে দেখা হয়, আর দেখা হওয়ার পর যেমনি আমরা নমস্কার করি, thank you বলি, বা কারোর প্রতি কৃতজ্ঞতা জাহির করি, তারা বলে, "God bless America." অর্থাৎ ভগবান আমেরিকার উপরে নিজের আশীর্বাদের হাতটা রাখুক। আমরা কি বলি? God bless India, God bless Bharat বলি? কেন বলি না?
যখন আমরা বলি না, তার মানে আমরা নিজের মাকে প্রণাম করি, নিজের ঠাকুরমাকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি, বাড়িতে যা আমাদের ইষ্ট গুরু আছেন তাকে প্রণাম করি, কিন্তু আমরা যে মাটিতে থাকি তাকে প্রণাম করি না। করা উচিত কি উচিত নয়? আমাদেরকে গড ব্লেস ভারত বলা উচিত কি উচিত নয়? এটা আমাদের দেখা উচিত, আমাদের এটা অভ্যাস করে নেওয়া উচিত। আর আমি মনে করি আমরা যদি 10 জন মিলে এই অভ্যাসটা করি, ওই 10 জনের চেন একদিন কয়েক কোটি লোকের চেন হয়ে যাবে। তোমরা জানো, 1947 সালে আমরা দেশ স্বাধীন হয়েছিল, আর এবার 2047 সালে আমাদের 100 বছর পূরণ হবে স্বাধীনতার। তো আমাদের তো আজ থেকে কাজ করা দরকার আছে, যার জন্য নেহেরু যুবা কেন্দ্র বা আমাদের স্কুলে যে পাঠ্যক্রম পড়ানো হচ্ছে, তাতেও বলা হচ্ছে যে আমরা মাই ভারত, মাই বিকশিত ভারত at 2047, অর্থাৎ আমার ভারত আর আমার বিকশিত ভারত। আমরা কি বলি আজকে ভারতকে কি বলা হয়? বিকাশশীল ভারত। বিকাশশীল ভারত তার মানেটা কি ইংরেজিতে? Developing country. আমরা কি ডেভেলপিং কান্ট্রি হয়েই থেকে যেতে চাই, নাকি ডেভেলপড কান্ট্রি হতে চাই? ডেভেলপড কান্ট্রি যদি হতে চাই, তো আমাদের প্রধানমন্ত্রীর যে স্বপ্ন আর এই দেশের 140 কোটি মানুষের যে স্বপ্ন, যে বিকশিত ভারত 2047 সালে যাতে আমরা অ্যাচিভ করি। আমি হয়তো সেদিন থাকবো না, 2047 সাল বোধহয় থাকবো না, কিন্তু তোমরা থাকবে। তোমরা তখন ইয়াং, কোনো জায়গায় ইঞ্জিনিয়ার আছো, কোনো জায়গায় ডাক্তার আছো, কোনো জায়গায় সায়েন্টিস্ট আছো, কোনো জায়গায় প্লেন ওড়াচ্ছ, কোনো জায়গায় ফাইটার জেট ওড়াচ্ছ, কোনো জায়গায় আমাদের শিপগুলো চালাচ্ছ, কোনো জায়গায় হয়তো অ্যাস্ট্রোনট হয়ে চাঁদে গেছো বা মঙ্গল গ্রহে গেছো, বা অপারেশন আদিত্যতে গিয়ে তোমরা ইসরোর এই প্রজেক্টে গিয়ে কাজ করছো। এটাই স্বপ্ন কি? তোমাদের স্বপ্ন কি? তোমাদের মধ্যে কজন আছো যারা আর্মিতে যেতে চাও? কজন আছো যারা এয়ারফোর্সের পাইলট হতে চাও? তোমাদের মধ্যে কজন আছো যারা নেভাল অফিসার হতে চাও? নেভাল অফিসার, সমুদ্রী জাহাজের অফিসার। তোমাদের মধ্যে কজন আছো যারা ডাক্তার হতে চাও? তোমাদের মধ্যে কজন আছো যে পুলিশ অফিসার হতে চাও? তোমাদের মধ্যে কজন আছো যারা শিক্ষক হতে চাও? সবচেয়ে বেশি দেখলাম পুলিশ অফিসার। কেন পুলিশ অফিসার কি ভালো লাগে? বিদেশে গেলে, আমাদের দেশে পুলিশকে আমরা দেখতে পারি চোখে, বিদেশে গেলে পুলিশ চোখে দেখা যায় না। আর হয়তো তোমরা যখন বড় হবে তখনও ভারতে তাই হবে, পুলিশ রাস্তায় দেখা যাবে না, সে কম্পিউটারে কাজ করবে, সে সিসিটিভির মাধ্যমে কাজ করবে, সিসিটিভির মাধ্যমে দেখবে কোথায় কি ক্রাইম হচ্ছে, আর তাকে তার প্রিভেনশনের জন্য বা কন্ট্রোল করার জন্য ওখান থেকে ব্যবস্থা নেবে আর ফ্লাইং স্কোয়াড পাঠাবে। কজন আছো যারা নাসাতে ইঞ্জিনিয়ার হয়ে যেতে চাও? কজন আছো তোমাদের মধ্যে যারা এমএলএ হতে চাও?
কজন আছো তোমাদের মধ্যে যারা এমপি হতে চাও? So many competitors. তোমাদের মধ্যে কজন আছো যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নার্সের কাজ করতে চাও? সিস্টার নিবেদিতার নাম শুনেছ? যখন স্বামীজিকে জানো, তখন নিশ্চয়ই সিস্টার নিবেদিতাকেও জানো। তো ওনার ইতিহাসটা বা ওনার বায়োগ্রাফিটা পড়ে তোমরা ইন্সপায়ার হলে না যে আমাদের এই সেবা ভাবনা নিয়ে কাজ করা উচিত? আমি যখন তোমাদের মতন স্কুলে ছিলাম, তখন আমার খুব ইচ্ছা ছিল, টল ছিলাম, আমার খুব ইচ্ছা ছিল পাইলট অফিসার। আর তখন 65-এর যুদ্ধ লেগেছে, আমার বয়স তখন 15 বছর। আমি তখন স্কুলে ছবি আঁকতে গেলে আমি শুধু ছবি, স্যাবার জেটকে কিভাবে আমাদের অ্যান্টি এয়ারক্রাফট গান গুলিবিদ্ধ করে ফেলে দিচ্ছে, তার ছবিগুলো আঁকতাম। আর পাইলট হয়ে এয়ারফোর্সে যেতে চাইতাম। কিন্তু যেতে পারলাম না। যেতে পারলাম না, কোনো কারণ ছিল, বাড়ির চাপ ছিল। তো আমি যেতে পারলাম না কেন কি আমার মায়ের বাবা আর মায়ের ভাই, বড় ভাই, দুজনেই প্রিজনার অফ ওয়ার ছিলেন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে। তো উনি চাইতেন না যে কি আমি যুদ্ধে যাব, আবার আমিও কোনোদিন প্রিজনার অফ ওয়ার হব। উনি মাকে আর নিজের বৌদিকে দেখেছেন অনেক কষ্টে, অনেক বছর পরে তারা পিওডব্লিউ থেকে ছাড়া পেয়ে ভারত ফিরেছে। এই জন্যে আমি যেতে পারি, কিন্তু দেশপ্রেমের ভাবনা ছিল বলে আমি তখন পার্লামেন্টের ইলেকশনে ঢুকলাম। আর আমার গত 34 বছর ধরে আমি পার্লামেন্টে আছি।
আমি বিহার থেকে পার্লামেন্টে প্রথমবার যাই, 12 বছর ওখান থেকে এমপি থাকি। আমি ঝাড়খণ্ড থেকে 12 বছর যাই, ওখানে থাকি। আর তারপর আমি এখানে কোডারমার অনেক ছেলেমেয়েরা আছে, তারা যদি কোডারমায় ব্লক অফিসের আশেপাশে যদি যায়, তো আমার বানানো ভারত মাতা কল্যাণ মণ্ডপের ভবনগুলো দেখতে পাবে। আমি যখন ঝাড়খণ্ডের এমপি ছিলাম, তখন বানিয়েছি। তারপর আমি দার্জিলিং যাই, বাইচুং ভুটিয়াকে পরাস্ত করে দার্জিলিং এর এমপি হই। তারপর আমি তোমাদের এখানকার এমপি হই। আমার এই 34টা বছরে একটাই মোটো আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। সেবা ভাবনা রাখা উচিত। আমাদের প্রত্যেক ধর্মশাস্ত্রে বলা আছে, सेवा ही धर्म है। যারা সেবা করে না, তারা ধর্ম পালন করে। এই জন্য আমি বলি, তোমাদের মধ্যে কেউ সিস্টার নিবেদিতা হওয়া উচিত, তোমাদের মধ্যে কেউ একজন ভালো পাইলট অফিসার হওয়া উচিত, একটা সায়েন্টিস্ট হওয়া উচিত। তোমাদের মা বাবার অনেক স্বপ্ন আছে যে তোমরা দেশের জন্য কাজ, লেখাপড়া করে, কমপ্লিট করে একটা ভালো জায়গায় যাবে, যাতে কি তোমাদের গ্রামে তোমাদের নাম হবে। এই ইচ্ছা আছে কিনা মা বাবার? তাদের স্বপ্ন পূরণ করবে কি করবে না? আর ভারতের স্বপ্ন, মাই ভারত, বিকশিত ভারত at 2047, সেটা পূরণ করার জন্যে আমাদেরকে সবাইকে কিছু না কিছু কাজ করতে হবে। তার জন্য প্রস্তুত আছো? এর প্রচার প্রসার করবে আর সঙ্গে সঙ্গে গড ব্লেস ভারত এই হ্যাবিটটা করে নাও, এই হ্যাবিটটা করে নাও। ভগবান মঙ্গল করবে, দেশ উন্নতশীল হবে। এই বলে আমার আজকের এই বক্তব্য শেষ করি আর তোমাদেরকে আমার শুভেচ্ছা জানাই এই দিনের জন্য। ভালো থাকো, ভালো রাখো আর মা বাবার স্বপ্ন পূরণ করো। ধন্যবাদ।